Hello guys, আজকে আমার হাজব্যান্ডের জন্মদিন, তো সেই জন্য আমরা কিছু একটা সারপ্রাইজ প্ল্যান করেছি। আর আমার যতটুকু সামর্থ্য আমি ততটুকুই ওকে দেবো। আর রায়ান কিছু বাবাকে দেবে না তা কখনো হয়? তা রায়ান একটা, আমি একটা ড্রয়িং করে দিচ্ছি, ও তো পারে না, তো সেটাকে আঁকবে, মানে ড্রয়িং রং করবে, আর সেটাই ওর বাবাকে গিফট দেবে। তো পুরো ভিডিওটা দেখো, একদম স্কিপ করবে না। চল আগে আঁক, দেখা যাক কি আঁকি আমি। ছাতার মাথা তো আমি আঁকতে পারি। ভালো করে সুন্দর করে রং করবি। মাথাটা তোর, হাসার কি হলো? তোর বাবা আর তুই, তুই এইটার উপরে রং করবি। পারবি তো সুন্দর করে রং করতে? এগুলো রং করতে হবে না, শুধু এইটা রং করবি লাল দিয়ে। এটা রং করবি না, এটা আমি রং করবো। তুই এই লালটা দিয়ে এটা রং করবি। আমি করে দেবো?
না, ওটা হবে না, অন্য রং। এই যে অন্য রং দিতে হবে।
ঠিক আছে, তুই তাড়াতাড়ি রং। রায়ানের ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে, তো বাবাকে একটা ড্রয়িং করে দিচ্ছে যেটা ও পারে আর কি। আর আমি ওকে একটা ফুলের তোড়া দিচ্ছি, সেটা ফ্রিজে রাখা আছে। তো ভিডিওতে আমি তোমাদের দেখিয়ে দেবো আমি কী কী দিচ্ছি। Thank you for watching my video. আর একদম স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখো। তো এইটা হলো সেই ড্রয়িংটা যেটা রায়ান রং করেছে। আমি এঁকে দিয়েছি, আমি অতটা ভালো আঁকি না, প্লিজ কেউ বাজে মন্তব্য করবে না। তাড়াহুড়ো করে আমার যেটা মনে হয়েছে সেটাই আমি এঁকে দিয়েছি।
এবার আমি বাবা, আমি হ্যাপি বার্থডে, আমি দোন আমি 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 হ্যাপি বার্থডে আমি ও বাবা।
তো আমি এই উপহারটা ওর জন্য এনেছি, যতটুকু আমার সামর্থ্য আমি ততটুকুই ওকে দেবো।
বলতে হবে তো।
Happy birthday,
cameraman focus করো।
happy birthday to you, happy birthday.
Happy birthday dear Bimal Phul.
Happy birthday
মশলা বানা, মশলা বানা,
মশলা বানা।
হ্যাঁ খা না, খাওয়া না, মা পাকে খাওয়া।
তোর মাকে খাইছিস, তাকে তোর বউকে খাওয়া।
আগে মাকে খাওয়াতে হয়।
না
বাবা
ভাবিজি গালপা রে।
ঠিক আছে।
হাই বন্ধুরা,
এই যে এরা আজকে জন্মদিন পালন করলো সবাই, আমার বরের।
রাজীব দা
তুই বিয়ের দিন কারে কাঁদবি?
রাজীব দা ফার্স্ট কেঁদেছিল আজকের দিনে, বত্রিশ বছর আগে।
শেষ। আবার বল,
হ্যাপি বার্থডে বাবা।
হাম্পা দিয়ে দাও।
হ্যাপি বার্থডে বাবা।
আবার আছে, আচ্ছা দেখাও।
হ্যাপি বার্থডে বাবা।
ঠিক আছে দাও।
Happy birthday.
Happy birthday. সারা জীবন ভালো থাকো আর আমার সাথেই থেকো ওইভাবে। মা এখন কেক কাটছে, বন্ধুদেরকে দেবে বলে। আর রায়ন বসে আছে, কখন ওকে এক টুকরো দেবে। তোকে দেয়া হবে না কেক, তুই আজকে উপোস করেছিস।
কেন মা? আমি ওকে যাবো এটা।
হ্যালো বন্ধুরা, আজকে আমার বড় ছেলের হ্যাপি বার্থডে। তোমরা যে যেখানেই থাকো আমার ছেলেকে আশীর্বাদ করো, আরও জানি আয় উন্নতি করতে পারে, ভালো থাকে, শরীর সুস্থ থাকে, সেটাই কামনা করবে।
টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো। আজকের ভিডিও এই অবধি। Thanks for watching my video.